24-25 শিক্ষাবর্ষের ছাত্রছাত্রীর জন্য দারুণ একটি খুশির খবর। তরুণের স্বপ্ন প্রকল্পের মাধ্যমে স্মার্টফোন বা ট্যাবলেট কেনার যে 10,000 টাকা, সেই 10,000 টাকা আপনারা ফাইনালি কত তারিখে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে পাবেন এবং কারা কারা পাবেন এবং কিভাবে পাবেন, কি কি ডকুমেন্টস লাগবে, সমস্ত বিস্তারিত আজকের ভিডিওয় আমি আপনাদের আলোচনা করব। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন, আশা করি ভিডিওটি আপনারা উপকৃত হবেন। এবং আপনাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট, আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন ও পাশে থাকা বেল আইকন প্রেস করে অল বাটন ক্লিক করুন, যাতে এই ধরনের ইনফরমেটিভ ভিডিওর নোটিফিকেশান আপনারা খুব সহজেই পেয়ে যেতে পারেন। তো এতদিন তরুণের স্বপ্ন প্রকল্পে শুধুমাত্র দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রীরা 10,000 টাকা করে পেতেন, কিন্তু বর্তমানে 24-25 আর্থিক বর্ষের কিছু নিয়ম পরিবর্তন করা হয়েছে, অর্থাৎ এখন একাদশ ও দ্বাদশ শ্রেণী উভয়ই 10,000 টাকা করে স্মার্টফোন বা tab কেনার জন্য পাবেন। আগে সেটা শুধুমাত্র দ্বাদশ শ্রেণীর স্টুডেন্টরাই পেতেন, কিন্তু বর্তমানে একাদশ শ্রেণীর স্টুডেন্টরাও সেটা পাবেন। যে সমস্ত ছাত্রছাত্রীরা সবেমাত্র মাধ্যমিক পরীক্ষা দিয়েছেন এবং রেজাল্টের জন্য অপেক্ষা করছেন, কিছুদিনের মধ্যেই তারা যখন একাদশ শ্রেণীতে অ্যাডমিশান নেবেন এবং তারপরেই আপনারা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে তরুণের স্বপ্ন প্রকল্পের যে স্মার্টফোনের টাকা, সে টাকা ব্যাংক অ্যাকাউন্টে পেয়ে যাবেন। এছাড়া ক্লাস 11-এ পাস করে যারা ইতিমধ্যে 12-এ ভর্তি হয়েছেন বা যারা এখনও ভর্তি হননি, অ্যাডমিশন নিতে বাকি আছে, সে সমস্ত ছাত্রছাত্রীরাও তরুণের প্রকল্পের মাধ্যমে 10,000 টাকা ট্যাবলেট বা মোবাইল কেনার জন্য পেয়ে যাবেন। তো চলুন এরপরে আমি তরুণের স্বপ্ন প্রকল্পের বিস্তারিত আলোচনা করব। ভিডিওটি সাথে থাকবেন এবং সকলের সুবিধার্থে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন। তো এখানে বলে রাখি, তরুণের স্বপ্ন প্রকল্পের অধীনে থাকা শিক্ষার্থীদের ট্যাবলেট, স্মার্টফোন বা ব্যক্তিগত কম্পিউটার কেনার জন্য পশ্চিমবঙ্গ সরকার আর্থিক সহায়তা প্রদান করবে। 2024-25 সাল থেকে একাদশ ও দ্বাদশ শ্রেণীর উভয় শিক্ষার্থীরাই তরুণের স্বপ্ন প্রকল্পের জন্য আবেদন করতে পারবেন। বর্তমানে তরুণের স্বপ্ন প্রকল্পের আবেদন জন্য কোনো অনলাইনে আবেদন পদ্ধতি নেই, এটি সম্পূর্ণ অফলাইন প্রসেস। তরুণের স্বপ্ন প্রকল্পের কোনো ওয়েবসাইটও উপলব্ধ নেই। তদন্তের জন্য যোগ্য শিক্ষার্থীদের বিস্তারিত বিবরণ সংশ্লিষ্ট বিদ্যালয় দ্বারা ডিপার্টমেন্টে পাঠানো হবে। অর্থাৎ এই আবেদন প্রক্রিয়াটি সমস্ত অফলাইনে কোনো আবেদন করতে পারবেন না, অর্থাৎ শিক্ষার্থী নিজে আবেদন করতে পারবেন না। বাংলা শিক্ষা পোর্টাল থেকে বিদ্যালয় থেকে আবেদন করা হবে এবং সেটি সংশ্লিষ্ট ডিপার্টমেন্টের কাছে পাঠানো হবে। সেখান থেকে ভেরিফিকেশন হয়ে যাওয়ার পর আপনার অ্যাকাউন্টে, আপনি যে ব্যাংকের অ্যাকাউন্টে ডিটেলস দেবেন সেই ব্যাংকের অ্যাকাউন্ট ডিটেলসে আপনার সরাসরি 10,000 টাকা প্রদান করা হবে। তো তরুণের স্বপ্ন প্রকল্পটি একটি ডিবিটি প্রকল্প, যাতে আর্থিক সহায়তা সরাসরি সুবিধাভোগীর শিক্ষার্থীর ব্যাংক অ্যাকাউন্টে স্থানান্তর করা হবে।
এবং স্মার্টফোন বা ব্যক্তিগত কম্পিউটার বা tab কেনার বিল বিদ্যালয়ে দেওয়া বাধ্যতামূলক, অর্থাৎ আপনি টাকাটি পাওয়ার পর আপনি যে স্মার্টফোন বা কম্পিউটার বা ট্যাব যদি ট্যাব কিনেন এবং সেই যে বিল, সেই বিল আপনাকে বিদ্যালয়ে জমা দেওয়া এটা বাধ্যতামূলক, আপনাকে সেই বিলটা বিদ্যালয়ে জমা করতে হবে। অর্থাৎ যে সমস্ত ছাত্রছাত্রীরা মাধ্যমিক পরীক্ষা দিয়ে রেজাল্ট আউটের জন্য অপেক্ষা করছেন, তারা রেজাল্ট আউট হয়ে যাওয়ার পর একাদশ শ্রেণীতে যখনই ভর্তি হবেন, ভর্তি হওয়ার পরই স্কুলের তরফ থেকে আপনাদের শিক্ষা পোর্টালে তরুণের স্বপ্ন প্রকল্পের জন্য আবেদন করা হবে এবং সেটা কনসার্ন ডিপার্টমেন্টে পাঠানো হবে। ডিপার্টমেন্ট থেকে ভেরিফিকেশন হয়ে যাওয়ার পরই আপনাদের সরাসরি ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকাটা পাঠিয়ে দেবে। অর্থাৎ আপনি অ্যাডমিশন নেওয়ার 2 থেকে 2.5 মাসের মধ্যে এই সম্পূর্ণ প্রসেসটা কমপ্লিট হয়ে যাবে। তো চলুন এরপরে দেখা যাক যোগ্যতা, কী কী যোগ্যতার প্রয়োজন। শিক্ষার্থীকে পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হতে হবে। দ্বিতীয় হচ্ছে পশ্চিমবঙ্গের একাদশ ও দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থীরা, অর্থাৎ একাদশ ও দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থীরা শুধুমাত্র এই সুবিধাটা পাবেন। শিক্ষার্থীর কোনো ব্যাকলগ থাকা যাবে না এবং তাদের পূর্ববর্তী সমস্ত পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে, অর্থাৎ কোনো ব্যাকলগ থাকা যাবে না, আগের যে পরীক্ষাগুলো সেই সমস্ত পরীক্ষাগুলো উত্তীর্ণ হতে হবে। শিক্ষার্থীর পারিবারিক বাৎসরিক আয় 2 লক্ষ টাকার বেশি হওয়া যাবে না, অর্থাৎ 2 লক্ষ টাকার নিচে তার পরিবারের বাৎসরিক আয় হতে হবে। নিম্নলিখিত বিদ্যালয়গুলির মধ্যে যে কোনো একটিতে শিক্ষার্থীকে পাঠরত হতে হবে, অর্থাৎ পশ্চিমবঙ্গের সরকারের সরকারি বিদ্যালয় হতে হবে, পশ্চিমবঙ্গ সরকারের স্পন্সর্ড বিদ্যালয় অথবা পশ্চিমবঙ্গ সরকারের সাহায্যপ্রাপ্ত বিদ্যালয়, এছাড়া পশ্চিমবঙ্গ সরকার স্বীকৃতি মাদ্রাসা, এই চারটি ক্যাটাগরির বিদ্যালয়ের মধ্যে শিক্ষার্থী যদি পাঠরত হয় তাহলে এই সুবিধাটা পাবেন। এরপরে জেনে নেওয়া যাক কী কী ডকুমেন্টস প্রয়োজন। প্রয়োজনীয় ডকুমেন্টসের মধ্যে প্রথমে হচ্ছে পশ্চিমবঙ্গের বাসিন্দার প্রমাণপত্র, অর্থাৎ আপনাকে একটা রেসিডেন্সিয়াল সার্টিফিকেট লাগবে যে আপনি পশ্চিমবঙ্গের বাসিন্দা। এরপরে আধার কার্ড লাগছে, শিক্ষার্থীর আধার কার্ড লাগবে, জাতিগত শংসাপত্র যদি প্রযোজ্য, মানে if applicable, অনেক সময় জাতিগত শংসাপত্রের প্রয়োজন হয়। আয়ের শংসাপত্র, অর্থাৎ এখানে আপনি দেখুন 2 লক্ষ টাকার নিচে পারিবারিক বাৎসরিক আয় প্রয়োজন, সেজন্য সেটার একটা শংসাপত্র অর্থাৎ ইনকাম সার্টিফিকেট প্রয়োজন। স্কুলের আইডি কার্ড, অর্থাৎ আপনার যে স্কুলের আইডি কার্ড আছে সেই আইডি কার্ড লাগবে এবং ব্যাংকের যাবতীয় বিবরণ, অর্থাৎ ব্যাংকের ডিটেলসটা আপনাকে এখানে লাগবে। এরপরে দেখুন আবেদন পদ্ধতি। পশ্চিমবঙ্গ তরুণের স্বপ্ন প্রকল্পের অধীনে আর্থিক সহায়তা পেতে শিক্ষার্থীকে স্কুল প্রশাসনের সাথে যোগাযোগ করতে হবে, অর্থাৎ আপনি যখন একাদশ শ্রেণী বা দ্বাদশ শ্রেণীতে অ্যাডমিশন নেবেন তারপরে আপনি আপনার স্কুলের প্রশাসনের সাথে যোগাযোগ করবেন আপনার তরুণের প্রকল্প আবেদন করার জন্য। স্কুল প্রশাসন শিক্ষার্থীদের তরুণের স্বপ্ন প্রকল্পের আবেদনটি পূরণ করবেন, অর্থাৎ এটি স্কুলের তরফ থেকে পূরণ করে দেওয়া হবে। তারপর স্কুল প্রশাসনকে বাংলা শিক্ষা পোর্টালে দ্বাদশ শ্রেণীর সমস্ত যোগ্য শিক্ষার্থীর বিবরণ আপলোড করতে হবে।
এরপর আপনাদের স্কুল থেকে বাংলা শিক্ষা পোর্টালে সমস্ত ডিটেলস আপনাদের আপলোড করে দেওয়া হবে। সংশ্লিষ্ট কর্মকর্তারা প্রাপ্ত তরুণের স্বপ্ন প্রকল্পের আবেদনপত্র যাচাই করবেন এবং নির্বাচিত শিক্ষার্থীদের তালিকা সংশ্লিষ্ট স্কুলে পাঠানো হবে। অর্থাৎ এটা যাচাই হয়ে যাওয়ার পর যারা সিলেক্টেড হবে সেই সিলেক্টেড তালিকা স্কুলে পাঠিয়ে দেওয়া হবে। তারপর পশ্চিমবঙ্গ তরুণের স্বপ্ন প্রকল্পের অধীনে স্মার্টফোন, ব্যক্তিগত কম্পিউটার, ট্যাবলেট কেনার জন্য শিক্ষার্থীদের 10,000 টাকা ব্যাংকের অ্যাকাউন্টে স্থানান্তর করে দেওয়া হবে। এরপরে স্মার্টফোন বা ট্যাবলেট কেনার পর সেই বিল শিক্ষার্থীদের স্কুলে জমা দেওয়া বাধ্যতামূলক। তো এই প্রসেসে আপনাদের তরুণের স্বপ্ন প্রকল্পের জন্য আবেদন করতে হবে। তো আজকের ভিডিও ছিল এই পর্যন্ত। এই ইনফরমেশনটি আপনাদের দেওয়ার ছিল এবং আপনারা সমস্ত শিক্ষার্থীর সুবিধার্থে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন ও আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল আইকন প্রেস করে অল বাটন ক্লিক করুন, যাতে এই ধরনের ইনফরমেটিভ ভিডিও নোটিফিকেশান আপনারা খুব সহজেই পেয়ে যেতে পারেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।